আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। প্রিয় দর্শক, আজকে আপনাদের শোনাবো নামাজের মুস্তাহাবের বর্ণনা। তাকবীরে তাহরিমা বলার সময় পুরুষের জন্য উভয় হাত ঢেকে না রাখা ও মহিলাদের জন্য ঢেকে রাখা। দাঁড়ানো অবস্থায় সেজদার স্থানের দিকে, রুকু অবস্থায় পায়ের বৃদ্ধ আঙুলের দিকে, সেজদা অবস্থায় নাকের দিকে, বসা অবস্থায় পেটের দিকে, সালাম ফেরানোর সময় কাঁধের দিকে দৃষ্টি রাখা। আর এ ধারণা রাখা যে এ নামাজই আমার আখিরি নামাজ। যতটুকু সম্ভব কাশি না দিয়ে নিয়ন্ত্রণে রাখা, হাই আসলে মুখ না খোলার চেষ্টা করা, আর যদি খুলেই যায় তবে দাঁড়ানো অবস্থায় ডান হাত দিয়ে এবং অন্য বসা অবস্থায় বাম হাতের পিঠ দিয়ে মুখ ঢেকে রাখা। একাকী নামাজ আদায়কারীর জন্য রুকু সেজদায় তিনবারের অধিক বেজোড় সংখ্যায় তসবিহ পাঠ করা। ইমাম মেহরাবের কাছে বসা থাকলে একামতে হাইয়া আলাল ফালাহ বলার সময় বসে না বসে না থেকে দাঁড়িয়ে যাওয়া। তারপরে একামতে কদকামাতে সালাহ বলার পর ইমামের নামাজ আরম্ভ করা। প্রিয় দর্শক, তারপরে আপনাদের শোনাবো নামাজ ভঙ্গের কারণসমূহ। নামাজের মধ্যে কথা বলা। দু নম্বর, নামাজের মধ্যে মুসাফাহ বা করমর্দন করা। তিন নম্বর, নামাজের মধ্যে সালাম বা সালামের জবাব দেওয়া। চার নম্বর, হাসির জবাব দেওয়া। পাঁচ নম্বর, নামাজ আদায় করার সময় অন্য কারো দোয়ায় দোয়ার সাথে আমিন বলা। তারপরে কোনো আশ্চর্যজনক খবর শ্রবণের পর সুবহানাল্লাহ বলা। কোনো অবাঞ্ছনীয় সংবাদ শুনে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলা। অন্য কোনো কারণে বিসমিল্লাহির রহমানির রহিম বলা। নামাজের মধ্যে উহ, আহ বা ইস শব্দ করা। দুঃখ বা কষ্টের কারণে নামাজের মধ্যে উচ্চ স্বরে ক্রন্দন করা, তবে বেহেশত ও দোজখের স্মরণে কাঁদলে নামাজ ভঙ্গ হবে না। বিনা ওজরে নামাজের মধ্যে কাশি দেওয়া, তবে রোগের কারণে বা ইমামের যদি গলা আটকে যায় তখন কাশি দিয়ে গলা পরিষ্কার করা বৈধ। নামাজের মধ্যে নিজের ইমাম ব্যতীত অন্য ইমামের ভুল ত্রুটি বলে দেওয়া। নামাজের মধ্যে কোরআন শরীফ দেখে পড়া। কেরাতের মধ্যে মারাত্মক ধরনের ভুল পড়া যার ফলে অর্থের পরিবর্তন হয়ে যায়, তাহলে নামাজ ফাসেদ হয়ে যাবে। গানের প্রচলিত স্বরে কোরআন পাঠ করলে।
তারপরে নামাজের ফরজ সমূহ হতে কোনো একটি ছুটে গেলে, ইচ্ছাপূর্বক কোনো ওয়াজিব ছেড়ে দিলে, অবশ্য ভুলবশত কোনো ওয়াজিব ছুটে গেলে সেজদায়ে সাহু দিলে নামাজ আদায় হয়ে যাবে, আর সেজদায়ে সাহু না দিলে নামাজ পুনরায় আদায় করতে হবে। নামাজের মধ্যে ইচ্ছায় বা অনিচ্ছায় পানাহার করলে, যদিও তা দাঁতে থেতো দাঁতে চিবিয়ে বা তা চানা বুট পরিমাণ হয়, তবে নামাজ নষ্ট হয়ে যাবে। নামাজের মধ্যে ইচ্ছায় বা অনিচ্ছায় পানাহার করলে, যদিও তা দাঁতে গেঁথে ছিল তা ছোলার পরিমাণ মতো, তবে নামাজ নষ্ট হয়ে যাবে। যদি এটার চেয়ে কম হয় তবে নামাজ ভঙ্গ হবে না, কিন্তু এটা উচিত নয়। মুখে রক্ষিত পানের পিক গলার ভিতরে চলে গেলে, নামাজের ভেতর পাগল বা অজ্ঞান হয়ে গেলে, নামাজের মধ্যে অট্টহাসি দিলে, যা মানুষের কাছে পাওয়া যায় এমন জিনিস নামাজে প্রার্থনা করলে, আমলে কাসির বা এমন কাজ করলে যা দেখলে মানুষ মনে করে যে সে ব্যক্তি নামাজে নেই, নামাজের মধ্যে কোনো লেখা পড়লে তবে যদি না পড়ে এর অর্থ বুঝে ফেলে তবে নামাজ ভঙ্গ হবে না। মুক্তাদি যদি ইমামের সামনে দাঁড়ায় তবে ওই মুক্তাদির নামাজ নষ্ট হয়ে যাবে। একই নামাজে প্রাপ্তবয়স্কা মেয়ে যদি পুরুষের পাশাপাশি দাঁড়ায় এবং ইমাম যদি ওই মহিলার ইক্তেদার নিয়ত করে তবে সে পুরুষের নামাজ নষ্ট হয়ে যাবে। স্বীয় মুক্তাদি ব্যতীত অন্য লোকের লুকমা ইমাম গ্রহণ করলে নামাজ নষ্ট হয়ে যাবে। আল্লাহু আকবার বলার সময় আল্লাহ শব্দের আলিফ বা আকবর শব্দের আলিফ বা আকবর শব্দের বা কে টেনে পড়লে নামাজ নষ্ট হবে। তায়াম্মুমের মাধ্যমে নামাজ আরম্ভকারী ব্যক্তি পানির সন্ধান পেলে, ফরজের নামাজ আদায়রত অবস্থায় সূর্যোদয় হলে কিংবা উভয় ঈদের নামাজে সূর্য হেলে গেলে কিংবা নামা জুমার নামাজ পড়তে পড়তে আসরের সময় হয়ে গেলে নামাজ নষ্ট হবে। নামাজের কোনো অপরিপূর্ণ রুকন ইমামের পূর্বে মুক্তাদির আদায় করা নামাজ ভঙ্গ হবে। পূর্ণ সেজদা অবস্থায় উভয় পা সম্পূর্ণরূপে উঠিয়ে রাখা নামাজ ভঙ্গ হবে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। আগামীতে নামাজের মকরুহ সমূহ বর্ণনা আপনাদের শোনাবো।